হ্যাঁ, একটাতে সবাই মিলে গেলে ভালো লাগবে।
চলে আয়, তোরা আবার চলে আয়।
রাধে রাধে বন্ধুরা, পূজা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সকলে খুব ভালো আছো। রাধা মাধব যখন আমাদের সাথেই আছেন, চিন্তা কিসের? তার চরণে সম্পূর্ণ সমর্পিত হয়ে যাও, দেখবে হাসি মুখে এই জীবন যুদ্ধে এগিয়ে চলা কতটা সহজ মনে হবে। আর এদিকে সকাল থেকে বৃষ্টি থামার নামই নিচ্ছে না। 3 দিন 4 দিন ধরে আমরা প্ল্যানিং করছি আর আমাদের প্ল্যানিংটা এইভাবেই ক্যান্সেল হয়ে যাচ্ছে, because এই ওয়েদারের জন্য এত বৃষ্টি। আর এই বৃষ্টিতে সারাদিন বাড়িতে বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছি সবাই। তো দেখা যাক, বৃষ্টিটা যদি থামে বেরিয়ে পড়ব। আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আশা করছি যে কোথায় বেরু করতে যাব। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। কোথাও ঘুরতে যাওয়ার হলে বেশ একটু রোদ উঠবে, এরম প্যাচপ্যাচে ওয়েদার থাকলে একদমই ভালো লাগে না। আমার তো একদমই ভালো লাগে না। বেশ রোদ ঝলমলে রোদ উঠবে, বেশ ব্যাপারটা ভালো লাগে। কিন্তু এরকম প্যাচপ্যাচে ওয়েদার হলে সত্যি ভালো লাগে না কোথাও যাওয়ার, যে কোথাও যেতে ইচ্ছা করে না। তো কন্টিনিউ তো হতেই চলেছে বৃষ্টি, থামবে কি না থামবে দেখা যাক, ওয়েট করি, থামার অপেক্ষায় রয়েছি। তো বিকেলবেলার দিকেই, দুপুর দুপুর দিকেই বেরিয়ে যাব। চারিদিকে রাস্তাঘাট পুরো একদম জল জমে গিয়েছে, এমন বৃষ্টি। ওয়েদারটা একটু ঠিক হলেই মোটামুটি বেরিয়ে পড়ব। তো দেখা যাক। আর এই ওয়েদারটারই অপেক্ষা করছিলাম, ভীষণ সুন্দর লাগছে এখন। নদীর পাড় দিয়ে সবাই মিলে আমরা টোটোতে করে বেরিয়ে পড়লাম। আর এখন বাজে 3:45, হ্যাঁ 3:45, মোটামুটি 0.75 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। আর বৃষ্টি হওয়ার পরে যখন গাছপালাগুলো, মানে মনে হচ্ছে গাছপালাগুলো একদম তরতাজা হয়ে উঠেছে, দারুণ সুন্দর লাগছে। আর দেখো ভগবান আমাদেরকে এত সুন্দর চোখ দিয়েছে সুন্দর দৃশ্য দেখার জন্য। আর এই বৃষ্টি হওয়ার পরে গাছপালাগুলো যেন একদম তরতাজা হয়ে উঠেছে, দারুণ লাগছিল। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। থাম্বনেল তো দেখেই নিয়েছো যে আমরা আজকে শিব মন্দিরে যাচ্ছি, তো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, ভীষণ ভালো লাগবে আশা করছি।
আর যে শিব মন্দিরটায় যাচ্ছি ওটা হচ্ছে ডায়মন্ড হারবারের পারুলিয়া কোস্টাল শিব মন্দির। তো যে যেখান থেকেই আসো না কেন ডায়মন্ড হারবার স্টেশনে নেমে যে কোনো টোটোতে উঠলে যদি বলো পারুলিয়া কোস্টাল শিব মন্দিরে যাব, তো টোটো কাকুরা পৌঁছে দেবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছেই গেলাম। তো এদিকে হচ্ছে, এই হচ্ছে বাইরে থেকে তোমার পুরো ভিউটা। তো পুরোটা শেয়ার করব, দেখতে থাকো। আর এদিকে বৃষ্টি হোক আর যাই হোক, তোমার যাদের আসা তারা কিন্তু চলেই আসবে, যেমন আমরা। বৃষ্টি ওয়েদারে কিন্তু তোমার লোকজনের সংখ্যা কম ছিল না, প্রচুর লোকজন আসছিল। তো এই হলাম আমরা পুরো গ্যাং, তো চলে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এটাই প্রথমে ঢুকতে, এটা না বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটা। এটা বাইরেরটা। বাগানে তোমার এখানে মানে প্রচুর ছোট ছোট জবা গাছ, প্রচুর ছোট ছোট জবা গাছ আছে তোমার লাল জবা। আর বাগানের মধ্যে কাউকে ঢুকতে দেয়নি, হয়তো অ্যালাউ ছিল না, বা বাচ্চারা যদি ঢোকে হয়তো ফুল টুলগুলো ছিঁড়ে ফেলবে, সেজন্য হয়তো ঢুকতে দেয়নি। কিন্তু আমাদের ওই বাগানে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ঢুকতে দেয়নি আমাদেরকে। যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা একদম স্কিপ করবে না, ভীষণ সুন্দর লাগবে। আর হ্যাঁ, একবার বলবো ডায়মন্ড হারবারে যদি আসো এই মন্দিরটা এসে দর্শন করে যেও, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। একবার হলেও এখানে এসো। এটা কিন্তু নতুন, এবারে করেই হয়েছে। আরও একটা মন্দির হচ্ছে শুনলাম দলনঘাটের ওইদিকে, তো ওটা এখনও কাজ চলছে। ওটা কমপ্লিট হলে ওখানে গেলে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব ভিডিওটা। এই জিনিসগুলো না পুরো ইট দিয়ে ডিজাইন করা রয়েছে, এগুলো কিন্তু পুরো ইট, এর মধ্যে কোনো রকম মানে দারুণ জিনিসটা, তোমার কাছ থেকে দেখলে হয়তো বুঝতে পারবে, ভীষণ সুন্দর লাগছিল। এই হচ্ছে আমাদের নন্দী মহারাজ। তো একবার করে সবাই প্রণাম করে নাও আর নিজের মনের ইচ্ছাটা এনাকে জানিয়ে দাও, বাবা মহাদেব তোমাদের ইচ্ছা পূরণ করে দেবেন। আর এখানে মন্দিরের দেওয়ালে রয়েছে গণপতি বাপ্পা, শ্রীরামচন্দ্র আর রাধা মাধব, বিভিন্ন ধরনের মূর্তি এখানে সাজানো রয়েছে। ভীষণ সুন্দর লাগছিল। ডায়মন্ড হারবারে এলে অবশ্যই এই মন্দিরটাতে ঘুরে যেও, এই মন্দিরটা থেকে অবশ্যই ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। আর আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
Har har Mahadev. তো এই হচ্ছে আমার বোনপো, খুব দুষ্টু। শ্রীরামচন্দ্রের মূর্তি এটা। মন্দিরটা কিন্তু অনেক বড় এরিয়া নিয়ে, অনেক বড়। আর ওই পারে যে গাছগুলো দেখছো শুধু জবা গাছ, শুধু জবা গাছ, লাল লাল ফুল পুরো ভরে রয়েছে। মন্দিরের পুরো ভিউটাই তোমাদের সাথে বাইরে থেকে শেয়ার করব, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগছে। তো এই হচ্ছে পুরো ভিউটা বাইরে থেকে। আর এই যে লাল জবা ফুলগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু লাল জবা ফুলের গাছ ভর্তি। আর হাইট খুব একটা বড় নয়, ছোট ছোট, কিন্তু ফুলগুলো পুরো গাছ ভর্তি হয়ে রয়েছে। সন্ধে যত হচ্ছে লোকজন কিন্তু মানে বাড়তেই রয়েছে। আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, আধ ঘন্টার মতন ছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে। ওয়েদারটা এরকম রয়েছে। এটা নদীর পাড়ের রাস্তা, এখান থেকে কিছুটা গেলেই নদীর পাড়। আর এই নদীর ধারে বাচ্চা কাচ্চা নিয়ে না আসাই ভালো, মানে এই পাড়ের রাস্তাটায় না আসাই ভালো, কারণ রাস্তাটা, এই পাড়ের রাস্তাটা খুবই খারাপ। নদীর পাড়ের দিকে যে রাস্তাটা খুবই খারাপ, এই পাড়ের রাস্তাটা। ওদিকে ভিউটা দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে। আমরা এই নদীর পাড়ের দিকে অর্ধেক গিয়েই আমরা আবার ফিরে এসেছিলাম, যেহেতু প্রচণ্ড কাদা হয়েছিল এই রাস্তাতে, দেখতেই পাচ্ছ। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মাতা পিতার অনেক খেয়াল রেখো। সবাইকে রাধে রাধে।